ছোট্ট এই ভিডিওটি আপনি দেখলে সত্যি অবাক হয়ে যাবেন। দেখেন এখানে একটি মহিষকে কতগুলো সিংহ আক্রমণ করছে। দেখেন দেখেন একটা মহিষকে কতগুলো সিংহ আক্রমণ করেছে। দেখেন দেখেন। আসলে আপনি যদি এককভাবে চলেন তাহলে একটা সময় শক্তিশালীদের কাছে পরাজিত হবেন আপনি, কিন্তু আপনি যদি ঐক্যবদ্ধভাবে চলেন, ঐক্যবদ্ধ হয়ে থাকেন, তাহলে আপনার জয় কিন্তু হবেই হবে। ছোট্ট এই ভিডিওটি দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। একটা মহিষকে বাঁচাতে এখানে শত শত মহিষ এসে জমা হয়ে যাচ্ছে। দেখুন, দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত। দেখুন শত শত মহিষকে দেখে কিন্তু এখন সিংহগুলো পালিয়ে যাচ্ছে। দেখুন, এই যে দেখুন, এই যে পালাচ্ছে। দেখুন, দেখতে থাকুন, শক্তিশালী সিংহ কিছুক্ষণ আগে যেভাবে আক্রমণ করলো, তারা এখন কীভাবে পালিয়ে যাচ্ছে। এই যে দেখুন দেখুন। এই ভিডিওটি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে ঐক্যবদ্ধভাবে চললে, ঐক্যবদ্ধ থাকলে শক্তিশালীরা যতই শক্তিশালী হোক না কেন তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। দেখুন এখন কিন্তু একটা মহিষ অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। এই যে দেখুন, একটা মহিষেই সবাইকে তাড়া দিচ্ছে এখন। এই যে একটা মহিষ একজনকে কীভাবে তাড়া দিল, এই যে দেখুন, দেখুন আবার দেখুন, এই যে দেখুন দেখুন দেখুন।